শহীদ মিনার না শহীদ মন্দির? একজন এই কয়েক মাস যতদিন ডক্টর ইউনূস সাহেব আছেন ততদিন একটু বলে যাই, পরে রেকর্ড থাকলে যা হয় হবে, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বলি। একজন জেলখানায় একজন খুব জ্ঞানী মানুষের সাথে দেখা হয়েছিল, একই সঙ্গে ছিলাম অনেকদিন। একজন সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আপনার সাকা চৌধুরী বলেন, আর একজন শেখ দেলাওয়ার হোসেন সাঈদী, একসঙ্গে বসতে কথা বলছিলাম। সালাউদ্দিন সাহেব বলছেন, আমাকে বলছেন, এই বেটা তোমার তোমার হুজুরকে জিজ্ঞেস করো, উনি বলেন শহীদ মিনার, আর আমি কোনোদিন শহীদ মিনার বলিনি, ওটা শহীদ মন্দির। আমি কোনোদিন যাইও নি ওখানে, আর কোনো মিনারও বলিনি, বুঝছেন? আপনারা এই মানুষটাকে ফাঁসি দিয়ে মারছেন, তাই না? যতগুলো ভুল হয়েছে, আমি মনে করি শীর্ষস্থানীয় ভুল এই ধরনের মানুষকে ফাঁসি দিয়ে মারা। আপনারা তাকে চিনেন না, সালাউদ্দিন কাদেরকে আপনারা চিনেন না। আমি অল্প কয়েকদিনে তার সাথে কথা বলে যতটুকু বুঝেছি, আল্লাহ তার উপর রহম করুন। তো এখানে আপনি শ্রদ্ধা নিবেদন করতে যান, সম্মান দেখায় নিঃসন্দেহে, তাই না? সম্মান দেখায় যান তো এখানে। আল্লাযীনা আমানু বিল বাতিল, আপনি কেন এই বাতিলের প্রতি ঈমান আনলেন, এটাকে সমর্থন করলেন কেন? আর এই জায়গাতে শ্রদ্ধা নিবেদন করতে কেউ অসন্তুষ্টি নিয়ে যায় না, সন্তুষ্টি চিত্তেই যায়। বরং এই শহীদ মন্দিরগুলোতে শ্রদ্ধা নিবেদন করতে না যাওয়ার কারণে অনেকে চাকরিও গেছে, যায়নি? বেতন বন্ধ হয়ে গেছে অনেকে। তাহলে কত জটিল বিষয়, হারাম। আপনার দাড়ি যতই বড়ই হোক বা আগড়ি যতই বড়ই হোক, শহীদ মিনারে গেছেন, আপনার ইমান শেষ, ইসলাম শেষ, আমল শেষ, গোষ্ঠী সব শেষ। এখানে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই এখানে।
আপনি বলবেন যে হুদাইবিয়ার সন্ধিও তো আল্লাহ রাসূল করেছিলেন, আপনার বুঝতে ভুল হয়েছে, হারামকে জায়েজ করার পন্থা বের করছে, তাই না? হুদাইবিয়ার সন্ধিতে কি ছিল? আল্লাহ নবী একবার মূর্তির কাছে যাবে আর আবু জাহাল একবার কাবাতে আসবে, এই শর্ত ছিল? শিরিকের কোন আপোষ ছিল? বুঝতেই তো ভুল হয়েছে আপনার। তো এখানে আপোষ নাই। আল্লাযীনা আমানু বিল বাতিল, বাতিলের প্রতি আপনি ঈমান আনতে পারবেন না। আপনি ইসলামকে সঠিক মনে করেন না অন্যান্য মতবাদকে সঠিক মনে করেন, না দুইটাকে সঠিক মনে করেন? আমার প্রশ্নটাকে বুঝেন, শুধু ইসলামকে সঠিক মনে করেন না ইসলামও সঠিক অন্য ধর্মগুলো সঠিক, কোনটা মানেন? যে ইসলাম মানবে অন্য যাবতীয় ধর্ম, মতবাদ, থিওরি, ইজম, তরিকা, মাযহাব, মতবাদ সবগুলোকে অস্বীকার করতে হবে, সবগুলোকে বাতিল মনে করতে হবে। আমরা করি না, আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই যে ইসলামী রাজনীতি বাংলাদেশে চলছে, একটাও চলবে না। ইসলামী রাজনীতির নামে যারা এই গণতন্ত্রের সাথে আপোষ করবে, শেষ, বাতিল। এই প্রচলিত ধারায় যে বাংলাদেশ ইসলামী রাজনীতি চলছে, একটাও চলবে না, সবগুলো বাতিল। কারণ গণতন্ত্র একটা ধর্ম, একটা ইজম এবং একটা বাতিল ধর্ম। এর সঙ্গে আপোষ করে কখনো ইসলামকে তার সাথে মিশ্রণ করা যাবে? হারাম, পরিষ্কার। আমি বলবো আপনি ইসলামও মানবেন আবার গণতন্ত্রও মানবেন, মানা যাবে? ইসলাম পরে, আগে আপনাকে বলতে হবে সবগুলো হারাম, সবগুলো বাতিল। এইটা বলার পরে বলতে হবে আমি মানি একমাত্র কাকে? ইসলামকে। আগে অস্বীকার, আগে কি অস্বীকার। যেমন দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত সূরা বাকারা, আয়াতুল কুরসির পরে যে আয়াতটা আছে, আল্লাহ বলছেন ওয়ামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি, একটু ভালো করে বুঝেন, যে ব্যক্তি তাগুতকে কি করবে? অস্বীকার করবে। যে ব্যক্তি তাগুতকে কি করবে? অস্বীকার করবে। ওয়া ইউমিন বিল্লাহ, আগে অস্বীকার না আগে ঈমান আনা? হ্যাঁ, আগে অস্বীকার। ওয়া ইউমিন বিল্লাহ, এবং ঈমান আনবে আল্লাহর প্রতি। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই ব্যক্তি কেবল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েতের শক্ত হাতলকে ধারণ করতে পারবে। এর শর্ত, তার আগ পর্যন্ত না। এটার এটার সংক্ষিপ্ত রূপ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে কথাটা?